আপনি যদি 34 ইঞ্চি বডির জন্য সালোয়ার কাটিং করতে চান তাহলে ভিডিওটা আপনার জন্য এবং খুব সহজে বেল দিয়ে এবং ফিতা সিস্টেম কুচি দিয়ে কিভাবে আপনি সালোয়ার সাধারণ সালোয়ার কুচি দিয়ে কাটিং করবেন, তো ভিডিও স্ক্রিন না করে ফুল ভিডিও দেখবেন, অবশ্যই আপনি এই ধরনের কাটিং খুব সহজে শিখতে পারবেন। চলুন আমরা কাটিংয়ে চলে যাব। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আপনি কি 34 ইঞ্চি বডির জন্য কুচি দিয়ে সালোয়ার কাটিং করতে চান? যদি করতে চান ভিডিওটা আপনার জন্য এবং খুব সহজে আপনি করতে পারবেন। প্রিন্টের কাপড় দিয়ে কিভাবে আপনি কুচি দিয়ে সালোয়ার কাটিং করবেন, তো ভিডিও স্ক্রিন না করে ফুল ভিডিও দেখবেন, খুব সহজেই আপনি প্রিন্টের কাপড় দিয়ে সালোয়ার কাটিং শিখতে পারবেন। তো আমরা কথা না বাড়িয়ে কাটিং এ চলে যাব। তো এই জায়গায় আমরা কাপড় নিয়েছি 2 গজ 4 গজ পরিমাণ কাপড়। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্টের কাপড়টি এবং সিধা যে কাপড়টি আছে অবশ্যই ভিতর দিকে রাখতে নিয়ে আপনি কাটিংটি করে নিতে হবে। তো আপনাকে একটা জিনিস লক্ষ্য করতে হবে, যদি কোনো ফুল উপর দিকে থাকে বা নিচের দিকে থাকে আপনাকে ঠিক আপনি একই নিয়মে কাটিং করতে পারবেন, এবং যদি উপর দিকে থাকে সেক্ষেত্রে আপনি কাটিংটি কিভাবে করবেন তাহলে আপনাকে এই জায়গায় দেখতে হবে। তো এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় ফুলের গাছটি অবশ্যই উপর দিকে, সেক্ষেত্রে আমরা কিভাবে কাটিং করব, তো এক পার্ট করে কাটিং করব। তো আমরা একটি করে পার্ট আমরা কাটিং করব কিভাবে এই জায়গায় লক্ষ্য করবেন। তো এই জায়গা থেকে যেহেতু আমরা ফুলটি উপর দিকে আছে, অবশ্যই মানে ফুল গাছটি উপর দিকে রেখে আমাদের কাটিংটি করতে হবে এবং আমাদের একটি করে পার্ট কাটিং করতে হবে। তো আমরা এই জায়গা থেকে মাপযোগগুলো করব। তো এই জায়গায় আমরা অবশ্যই এই জায়গা থেকে ধরে যদি কাপড় কম বেশি থাকে সেক্ষেত্রে আপনাকে একটি দাগ করে নিতে হবে। তো আমরা এই যে একটা দাগ করে নিচ্ছি এবং হাফ ইঞ্চি আমরা নেব শিলার জন্য। এই একটি আমরা দুইটি দাগ করে নিয়েছি। তো এই দাগ দুটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে চলে যাবো লাম্বার দিকে। উপর দিকে আমরা 6.5 ইঞ্চি বেলের জন্য উপর থেকে বাড়তি রেখে এই দাগ থেকে ধরে আমরা চলে যাবো লাম্বার দিকে। তো লাম্বা নিব এটা আমরা 37 ইঞ্চি, আমরা 1.5 ইঞ্চি পরিমাণ নিচে ভাঙার জন্য কাপড় আমরা 1.5 ইঞ্চি পরিমাণ নেব এবং এই জায়গা থেকে এভাবে ফিতাটি রেখে আপনাকে এই জায়গা থেকে 14 আপনাকে দাগ করে নিব, 28 ইঞ্চি হাইম নিব, সেক্ষেত্রে আমরা 14 এই জায়গায় দাগ করে নেব। তো এই জায়গা থেকে সোজা করে আমরা দাগটি এই জায়গা থেকে আমরা রানের দিকে দাগটি করে নেব এবং নিচের দিকে আমরা নিচের দাগটি অবশ্যই আমাদের এভাবে টেনে নিতে হবে। তো এই দাগগুলো টেনে নেওয়ার পর আমরা চলে যাবো এখন নিচের যে লুজটি আছে, নিচের লুজ দেবো 12.5 ইঞ্চি, 12.5 কে দুই ভাগ করে এক ভাগ নিব, 6 ইঞ্চি 2 পয়েন্ট এবং বাড়তি নেব সাইডে আমরা 1 থেকে 6 ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে আমরা রানের লুজটি কত ইঞ্চি দেবো, যেহেতু কুচি হবে সেক্ষেত্রে আমরা একটু লুজ বেশি ব্যবহার করলে সমস্যা হবে না। তো আমরা এই জায়গা থেকে রানের লুজটি ব্যবহার করবো 32 ইঞ্চি, আমরা এই জায়গা থেকে 1 ইঞ্চি শিলার জন্য কাপড়টি বাড়তি রাখবো। তো এই জায়গা থেকে আমরা এখন হাইয়ের যে দাগ মেজারমেন্টটি আছে, তো আমরা এভাবে ঠিক এভাবে হালকা করে মেজারমেন্টটি কাটিং করে নেব। তো এই জায়গা থেকে আমাকে খুব যে বেশি রাউন্ড দিতে হবে তা না, সেক্ষেত্রে আমরা হালকা রাউন্ড দিয়ে আপনি কুচি দিয়ে সালোয়ার কাটিং করতে পারবেন। তো আমরা এই জায়গা থেকে রাউন্ডটি নিচের দিকে উপর দিকে কিভাবে করব, তো শেপ কাট দিয়ে সুন্দর করে আপনি এভাবে শেপ কাটটি এভাবে একটি দাগ করে নেবেন। অবশ্যই আপনাকে এভাবে একটি দাগ করে নিতে হবে। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে চলে যাব, এভাবে আমাদের রাউন্ডটি করে নিতে হবে। তো রাউন্ডটি আমরা এভাবে করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে ঠিক একই নিয়মে আমরা এইভাবে বাড়তি যে কাপড়টি রাখবো ঠিক আমরা একই নিয়মে এভাবে দাগগুলো করে নিব।
তো আমরা এই জায়গা থেকে দুটি দাগ করেছি, একটি শিলের দাগ, একটি কাটিং এর দাগ। তো আমরা এই জায়গা থেকে এখন আমরা কাটিং এ চলে যাব এবং আমরা এক পার্ট কাটিং করব। যেহেতু উপর দিকে এটা গাছ আছে, সে ফুল আছে, সেটা আমরা উপর দিকে রেখে আমরা কাটিংটি করে নিচ্ছি। তো আমরা একটি পার্ট কাটিং করলাম, আমরা আরেকটি পার্ট কাটিং করব। আমরা আরেক পার্ট এই জায়গা থেকে কাটিং করে নিব। তো আমরা এভাবে দুটি পার্ট এভাবে আমাদের সঠিক নিয়মে যেহেতু গাছ আছে এভাবে কাটিংটি করতে হবে। তো আমরা এখন বেল কাটিং করব। তো আমরা এই জায়গা থেকে খাড়া সাইড ঠিক রেখে আমরা এই জায়গা থেকে বেলটি বের করে নিব। তো আমরা এই জায়গা থেকে কাপড়টি ঠিক আমরা চার পার্ট এক জায়গায় করে নিব। তো এবার চার পার্ট এক জায়গায় করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে যত ফিতা দিব সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে 1 থেকে 1.25 ইঞ্চি পরিমাণ আমরা এই জায়গা থেকে একটি দাগ করে নিব। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা এখন চলে যাব যে আমরা বেলের পাশে কত ইঞ্চি দিব, এই জায়গাতে আমরা বেলের পাশ নিব 8.75 ইঞ্চি, আমরা একটা দাগ করে নিব। তো আমরা এইভাবে তিনটি দাগ করে নেওয়ার পর আমরা চলে যাব পাশে বেলের পাশে কত ইঞ্চি দেবো। তো বেল দেবো এটা আমরা 46 ইঞ্চি। তো 46কে আমরা চার ভাগ করে এক ভাগ নিব 11.5 ইঞ্চি। তো এই জায়গাতে হাফ ইঞ্চি নেবো আমরা শিলার জন্য। তো এই দাগটি অবশ্যই আমাদের এভাবে টেনে নিতে হবে। তো সম্মানিত দর্শক, আপনারা দেখলেন যে কুচি দিয়ে 34 ইঞ্চি বডির জন্য কুচি দিয়ে সালোয়ার কাটিং কিভাবে করবেন এবং এ টু জেড আপনাকে ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও দেখলে অবশ্যই কাটিং শিখতে পারবেন।